আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় দেখাবো। আমরা যারা খামার করতেছি বা খামার করব, আপনাদের এই বিষয়গুলো জানা রাখার দরকার। আপনারাও এরকম কাজ করা হইতে পারে হয়তোবা। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য আমাদের সাথেই থাকেন, দেখেন ভিডিওটি। দেখুন দর্শক, এখানে কিন্তু প্রাণী সম্পদ অফিস থেকে একটি ওষুধ দেওয়া হয়েছে। সেই ওষুধটা এখন এই মগের মধ্যে গোলা হইল। 1 লিটার পানির মধ্যে 1 চামচ দিতে হয়। দিয়ে এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে ব্যবস্থা করা হয়েছে, এখানে 1 ঘন্টা গরুটাকে পা চুবিয়ে রাখতে হবে, ভিজিয়ে রাখতে হবে।
বুদ্ধি ভালো কথা ডাক্তার যেমন।
খাওয়া শেষ কি?
হুম। আস্তে আস্তে যাই।
বাইরে বাইরে
হ্যাঁ, বান্ধব না। আস্তে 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 আস্তে।
যা, যা। দেখেন দর্শক, এটা হচ্ছে অসুস্থ গরু। মোটামুটি কিছুদিন থেকে 1 মাস যাবত অসুস্থ হয়ে রয়েছে।
না, শান্ত আছে গরু।
গতকাল প্রাণী সম্পদ অফিসের যে ডাক্তার রয়েছে, সেই ডাক্তারের পরামর্শ অনুযায়ী আজকে তাদেরকে চিকিৎসা দেওয়া হবে, গরুগুলো চিকিৎসা দেওয়া হবে। দর্শক, এখন এই যে দেখতে পাচ্ছেন, এখানে একটি খোয়া বানানো হয়েছে, সেখানে বেঁধে
রশি সাইড রশি, রশি সামনে আনো, সামনে আনো রশি।
সামনে নিয়ে যাও,
আরে আইতাছে, ও যাইবো না। তুমি যেটা ভাবতেছো না, গরু প্রশিক্ষণ দাও, উপর দাও, উপর দিয়ে দাও।
হয়ে যা,
হ্যাঁ না, বান দাও।
যা, আর যা, আর যা, সামনে যা, হ্যাঁ যাও, আর একটু যাও,
হ্যাঁ থাক থাক, আবনে আবনে আঙ্কেল আবনে।
আর বান্ধেন, ভালো করে বান্ধেন। আর খুঁটি গুলো একটু হালকা হয়েছে,
তাই না?
হ্যাঁ হ্যাঁ,
বুঝছেন? পানি তো হইলো না যে,
তুমি এক কাজ করো, তোমার গরুর চিকিৎসা অর্ধেক হয়ে গেছে, হ্যাঁ বুঝছো? হ্যাঁ রাখ রাখ
পানি আরো বেশি করে দিতে হবে, বুঝছেন? পাটা জানি ইয়া, ওই কোদালটা জানি আপনার একদম সম্পূর্ণটা ইয়ে থাকে, পানির মধ্যে থাকে।
ভিজে।
তো হইলো না পানি। আর পানি নিয়ে এসো তো, এক মুখ পানি নিয়ে এসো, এক মুখ পানি হবো কি?
রাখো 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 রাখো, রাখ রাখ। এই যে ডাক্তারি যে এই বাঁধতে বাঁধছে, এত যদি ধাক্কা দেয় এটা এমনি হয়। রাখ রাখো, খারাপ তুই খারাপ, তুই তো ভদ্র। হ্যাঁ ভদ্র ভদ্র মানুষ কর না। তোর দেখ, তোর কে মারবো।
খুঁটি হয়েছে হালকা, তো খুঁটি হালকা হয়ে গেছে।
রাখ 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 রাখ, কি কি হয়েছে দেখি।
ওই সামনের পায়ে সমস্যা হয়েছে, বুঝছেন? সামনের পাওয়াটা মনে করছেন গা হয়েছে। এখন এটাকে 1 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে এই ওষুধের মধ্যে।
তুমি এক কাজ করো, ওষুধ তো ভিজে রাখো রাখো। হ্যাঁ পটাশ না, হ্যাঁ
তুই গো পটাশ মনে দেন না অন্য করছিস।
ওইগুলো চিকিৎসা তো দেওয়া হয়েছে, পটাশের চিকিৎসা দেওয়া হয়েছে, পটাশ
হ্যাঁ পটাশটা কি এটা ধীরে ধীরে প্রতিদিনই না, প্রতিদিনই না সুন্দর করে পিঠা দিবে।
প্রতিদিনই দিস. এই দাঁড়া, খুদে আসলাম নাকি?
দিয়া নিয়মিত দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে তো কিন্তু কোনো কাজ হয় নাই। কাজ না হওয়ার কারণে গতকাল যাওয়া হয়েছিল প্রাণী সম্পদ অফিসে, সেখান থেকে এই পদ্ধতিটা ইউজ করতে বলছে।
দেখি।
কিন্তু আপনি থেকে পানি দেন না,
পানি এক বালতি পানি দে।
পানি দেন, পানি পানি দিয়া ওই যে ই পর্যন্ত আপনার ভিজে রাখতে হবে। যেখানে গা ওইখানে তো পানি পৌঁছাইতেছে না।
এখানে রশি টশি আনছে, বান্ধি রশি দিয়ে।
ওই যে
বাঁশ দিয়ে তো হবো না, লম্বা না,
কাটলাম যে এটা।
কোনো বানবা
পিছন দিয়ে বান্ধি একটু টানা দিয়ে। নরম রশি নাই, মোটা রশি।
কি করা যাবো? যে ব্যক্তি কামলা হয়ে গেছে।